দর্শক, আবারও সেই মহিলার উদয়, অনন্যা চক্রবর্তী। আজকে ফেসবুকে এই পোস্ট করেছেন এবং সঙ্গে একটা ছবিও দিয়েছেন। এই হচ্ছে ছবি। উনি লিখেছেন, "Congratulation BJP state president Shamik Bhattacharya, wishing you all the best for your new journey. I am so proud of you Babu, you deserve it." তারপরে লিখেছেন, আমরা সম্পর্ক বানাই, সম্পর্ক ভাঙে, কষ্ট পাই, একজন অন্যজনের শত্রু হয়ে যায়, বাইরের লোকজন সেটার ফায়দা তোলে, লোকজন উস্কানি দেয়। ভালো মুহূর্তগুলি, হাতে হাত ধরে চলা, বিনিদ্র রাত জাগা, সেগুলো কি ভোলা যায়? এন্ড অফ the day বন্ধুত্বটা বেঁচে থাকে। এই লেখা আর এই ছবি দিয়ে উনি ফেসবুকে পোস্ট করেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কে এই অনন্যা চক্রবর্তী? দর্শক, আমি জানি না আপনাদের মনে আছে কিনা, 21-এর ভোট যখন হয়েছিল তখন এই মহিলাকে আমরা শমীক ভট্টাচার্য যেখানে প্রার্থী হয়েছিলেন সেখানে অ্যান্টি ক্যাম্পেন করতে দেখেছিলাম শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে। উনি ফিল্ডে নেমে আবাসনে বা এলাকাতে গিয়ে গিয়ে উনি যেটা বলার চেষ্টা করেছিলেন, শমীক ভট্টাচার্য খুব খারাপ লোক, আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছেন, ওনাকে একটা ভোটও দেবেন না, আমার মতো অবস্থা, মানে বলে আর কি পুরো শমীক ভট্টাচার্যের চরিত্র যেটা আর কি সেটাকে একেবারে শেষ করে দেওয়ার মতো একটা পরিস্থিতি বা ক্যাম্পেইন উনি কিন্তু করেছিলেন এবং হারানোর প্রবল চেষ্টা করেছিলেন এবং সত্যি হেরেও ছিলেন শমীক ভট্টাচার্য ওখানে। তো সেটা দেখেছিলাম এবং সেই সব নিয়ে প্রচুর খবর হয়েছিল। তৃণমূল কংগ্রেস এই মহিলাকে নিয়ে খুব লাফালাফি করেছিল, কারণ তাদের সুবিধা হচ্ছিল শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে প্রকাশ্যে ফিল্ডে নামিয়ে যদি কাউকে একটা অ্যান্টি ক্যাম্পেইন করানো যায় তো তার থেকে ভালো আর কি হতে পারে টিএমসির কাছে। ফলে টিএমসিও কার্যত এটাকে হাওয়া দিচ্ছিল ফায়দা তোলার জন্য, ফায়দা তুলেও ছিল। তো তখন মানে এইসব দেখেছিলাম। তো এখন যখন আবার নতুন খবরটা চলে এলো যে শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির নতুন সভাপতি হচ্ছেন, আজকে সকালে আবার সেই মহিলা এই পোস্ট করেছেন। এখন আমি জানি না এটা কি জন্য করেছেন, সত্যি কি ওনাদের মানে বন্ধুত্ব ছিল, আছে, এখনো কন্টিনিউ আছে? 21-এর ভোটের সময় যেটা দেখেছিলাম সেই সব কি মিটে গেছে, বা তার আগে আদৌ আদৌ মানে কিছু কি ছিল না কি ব্যাপারটা? তখন তো একটা মেলাইন করার ব্যাপারটা সামনে এসেছিল যে শমীক ভট্টাচার্যকে মেলাইন করা হচ্ছে, তৃণমূল কংগ্রেস পেছনে এইসব করছে বলে এইসব সামনে এসেছিল। এবং ওই মহিলা যেভাবে প্রকাশ্যে নেমে সব কথা বলতে শুরু করেছিলেন ওপেনলি, মহিলা সম্পর্কেও অনেকে অনেক প্রশ্ন তুলেছিলেন, কিন্তু যার বিরুদ্ধে প্রকাশ্যে ওইভাবে একটা চরিত্র হনন করাই বলবো, ওই রকম করলেন মহিলা, তিনি আজকে হঠাৎ আবার বাবু ইত্যাদি বলে পাশে আছি, শুভেচ্ছা জানাচ্ছি, মানে যাই হয়ে যাক, মানে বন্ধুত্বটা বেঁচে থাকে, এই যে এইসব বলে একটা এইরকম পোস্ট, এটা কি শমীক ভট্টাচার্যের ভালোর জন্য করা নাকি আবার খোঁচা দেওয়া বা অন্যদেরকে প্রশ্ন তুলতে সাহায্য করা, কি জন্য করা? আমি তো দর্শক ভেবে পাচ্ছি না। আমি জানি না অ্যাকচুয়ালি ওনার সঙ্গে কি সম্পর্ক ছিল বা কি, আমি ডিটেলস এসব বলতে পারবো না। শুধু দেখেছিলাম ওই সময় অ্যান্টি ক্যাম্পেন করতে এবং ওনাকে নিয়ে কয়েকটা মিডিয়া খুব লাফালাফি করেছিল। কিন্তু সেই মহিলা আজকে হঠাৎ করে যখন এই খবর সামনে চলে এসছে যে নতুন সভাপতি হচ্ছেন শমীক ভট্টাচার্য, তো তখন আবার এইভাবে একটা শুভেচ্ছা জানিয়ে পাশে থাকার মতো একটা পোস্ট, পাশে থাকার মতো একটা পোস্ট এবং সেই সঙ্গে আবার কিছু বলে ফেলা, হাতে হাত ধরে চলা, বিনিদ্র রাত জাগা, এই যে কথাগুলো বলে ফেলা, এটারই বা কি অর্থ? শুভেচ্ছা জানাচ্ছি ওইটুকু বললেই হয়ে যেত, যদি সত্যি সত্যিকারের শুভেচ্ছা জানানোর ব্যাপারটা থাকতো। শুভেচ্ছা জানাচ্ছি ব্যাস। তাও এই সময় মানে শুভেচ্ছা জানানো তা নিয়েও লোকজন প্রশ্ন তুলতেন যে কি হলো হঠাৎ আবার শুভেচ্ছা জানাচ্ছেন, এই তো উনাকে হারাবার জন্য আপনি কত কি করেছিলেন 21-এর ভোটে, সেটা মানে শুভেচ্ছা শুধু বললেও প্রশ্ন উঠতো। আবার সেই সঙ্গে এই যে কথাগুলো বলে ফেলা, ভালো মুহূর্তগুলি, হাতে হাত ধরে চলা, বিনিদ্র রাত জাগা, তো এটার মাধ্যমে কি শমীক ভট্টাচার্যকে ভালো ভালো বলা হলো নাকি শমীক ভট্টাচার্যকে আবার নতুন করে খোঁচা দেওয়া হলো তার চরিত্র সম্পর্কে? মানে এইসব কথাগুলো বলা মানে তো আবার সেই সব প্রশ্নগুলো তৈরি হওয়া মানুষের মধ্যে, হাতে হাত ধরে চলা, বিনিদ্র রাত জাগা, তো ব্যাপারটা কি অ্যাকচুয়ালি, কি অ্যাকচুয়ালি? এবার দেখবেন এটাকে নিয়ে এখন টিএমসি কত লাফাবে, কত কি বলবে। ফলে দর্শক জানি না কি সব ব্যাপার হচ্ছে, তবে আমার তো মনে হয় যা দেখছি একটার পর একটা আমাদের এই বাংলাতে সেই শুরু হয়েছে, মানে কতগুলো ঘটনা আমি সব আর যদি আলাদা করে নাই বলি, এত ঘটনা মহিলা ঘটিত কেস হিসেবে সামনে চলে আসে আমাদের রাজ্যে এবং সেটাকে ফোকাসে এনে পুরুষগুলোকে জব্দ করা, যেভাবে আমরা লাগাতার দেখে আসছি, আমি জানি না এই ক্ষেত্রে ব্যাপারটা কি হয়েছিল। আর দ্বিতীয়ত এখন আবার কি হতে যাচ্ছে সেটাও বুঝতে পারছি না।
এখন আবার কি হতে যাচ্ছে সেটাও বুঝতে পারছি না। আবার কি টিএমসি এই মহিলাকে সামনে এনে শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে বলানো শুরু করবে? যেহেতু উনি রাজ্য সভাপতি হয়ে গেছেন, ওনাকে এখন অনেক কথা বলতেও হবে রাজ্যের নানান বিষয়ে। ফলে আবার কি তাকে জব্দ করার জন্য বা তাকে একটা মেলাইন করার জন্য নতুন করে আবার কি এই মহিলাকে মানে প্রজেক্ট করবে টিএমসি, বা সেটা করতে শুরু করলো? নাকি এই মহিলা সত্যি সত্যিই ওই সব কথা মানে ভুলে গেছেন, এখন সত্যিই শমীক ভট্টাচার্যকে বাবু চোখে দেখেন? আমি দর্শক জানি না শমীক বাবুর কি, আমরা শমীক বাবু অনেক সময় বলে থাকি, মানে শমীক ভট্টাচার্য কি ওনার ডাকনাম কি বাবু নাকি আমার জানা নেই, মানে সেই হিসেবে বাবু বলা নাকি আবার অন্য কারণে বাবু বলা আমি জানি না। ওনার ডাকনাম যদি বাবু হয়ে থাকে সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, এই যে বাবু ইত্যাদি বলে মানে কি সব কি ভুলে গিয়ে এখন আবার পাশে থাকা বন্ধু হিসেবে, পারিবারিক মানে বন্ধু হিসেবে এখন পাশে থাকা, সেই হিসেবে পোস্ট, নাকি ওই নতুন করে বিতর্ক তুলে দেওয়ার জন্য পোস্ট? তবে আমি একটা কথা বলবো, যদি সত্যিই আগের সবকিছু ভুলে গিয়ে জাস্ট যেটা বলে থাকেন যে আমাদের মধ্যে একটা বন্ধুত্ব ছিল, তাহলে আমার মনে হয় না যে এই পোস্ট করার কোনো প্রয়োজন ছিল, এইভাবে পোস্ট করার কোনো প্রয়োজন ছিল বন্ধুত্বের জন্য। কারণ এই পোস্ট প্রশ্ন তুলবে, তুলছেও, অনেকেই দেখছি সেখানে কমেন্ট করেছে। আর যদি মনে করেন যে না, খোঁচা দেওয়ার জন্য, বিতর্ক তৈরি করার জন্য, তাহলে ঠিকই আছে, তাহলে আপনি যে উদ্দেশ্যে করেছেন সেটা উঠবে, বিতর্ক উঠবে। তো দর্শক যাই হোক, যেসব ঘটনা ঘটছে এখন সাবধান হয়ে চলতে হবে। সাবধান হয়ে চলাটা সব থেকে শ্রেয় প্রত্যেকটা মানুষকে। আমি নিজের কথা বলছি, আমিও তো খুব নজরে আছি না, আমাকেও তো ফাঁসানোর তো কম চেষ্টা হচ্ছে না। আমি নিজে কিন্তু এখন সহজে কারোর সঙ্গে, কোনো মহিলার সঙ্গে বিশেষ করে ইয়ার্কি পর্যন্ত করি না। ধরুন হোয়াটসঅ্যাপে হয় না যোগাযোগ, বন্ধুত্ব থাকতেই পারে কারো না কারোর সঙ্গে, কিন্তু আমি ইয়ার্কি করে মানে এমন কোনো পোস্ট করি না যেটা পরে সিরিয়াস ভেবে সেটাকে নিয়ে একটা বিতর্ক তুলে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি করা যাবে, আমি সেটা পর্যন্ত করি না। আর ফোনে কেউ ফোন করলে তো বাবা সাবধান সাবধান, কোত্থেকে যে কি হচ্ছে। আর তার থেকে বড় কথা, একটা অংশ, একটা চক্র এমন ভাবে কাজ করছে যে মুখ বন্ধ করতে হলে, করাতে হলে চলো একটা ভালো মানে মহিলা ঘটিত কেস দিয়ে দাও, ফলে কিন্তু সাবধান থাকতে হবে। প্রথমত নিজের চরিত্র অবশ্যই ঠিক রাখতে হবে, কেন অন্যজন প্রশ্ন তুলবেন, কেন নিজেকে লুজ করবেন, এটা সবার আগে নিজেকে সতর্ক থাকতে হবে। আর দ্বিতীয়ত, ভাবছেন যে আমি ঠিক আছি, কিন্তু আমি জাস্ট একটু মজা করলাম, ইয়ার্কি করলাম, এটাও কিন্তু করবেন না। এখন এই টেলিযোগাযোগ সিস্টেম ডিজিটাল এমন হয়ে গেছে, আপনি হয়তো ইয়ার্কি করেছেন, আপনি হয়তো ইয়ার্কি করেছেন, কিন্তু ওটাকেই রেকর্ড হিসেবে রেখে দিয়ে হোয়াটসঅ্যাপ করলে স্ক্রিনশট, কল রেকর্ড করলে মানে কল করলে কল রেকর্ড, ভাবছেন হোয়াটসঅ্যাপে কল করছি রেকর্ড হবে না, ওটাতেও রেকর্ড করার বিকল্প উপায় আছে। এমনকি ফেস টাইমে কথা বলবেন সেটাও রেকর্ডের উপায় রয়েছে, ওটাকে স্পিকার ফোনে দিয়ে অন্য ফোনে রেকর্ড করে নেওয়া হবে। তো কি কি সমস্যা? তো ফলে খুব সাবধান, খুব সাবধান। আবার যদি আপনার কেরিয়ার কোনো ঊর্ধ্বমুখী হয়ে থাকে তাহলে তো আরো টার্গেট, আরো টার্গেট। আর কি দরকার? নিজের সংসার ধর্ম নিয়ে থাকবেন, যারা যেমন আছেন থাকবেন, আর যারা একা থাকেন থাকবেন, নিজের মতো করে থাকবেন। কেন এসব জটিল সম্পর্কে যাবেন? জটিল সম্পর্কে যাবেন, সুখের সময় দেখবেন সুবিধা নেবেন কেউ, তারপর যখন আর পাবেন না তিনি তখন শত্রু হয়ে যাবেন, বা আপনি যখন একটু ভালো জায়গায় যাবেন তখন তার মধ্যে একটা অন্যরকমের হিংসুটে মনোভাব আসবে, কারণ তিনিও তার ভাগ চাইবেন। যখনই পাবেন না তখনই পেছন থেকে টানার চেষ্টা করবেন। আর সেটা যদি মানে বিরোধী পক্ষ জানতে পারে যে মহিলা পেছন থেকে টানার চেষ্টা করছেন, তারা তখন আবার তার পাশে এসে দাঁড়িয়ে আরো হাওয়া দিয়ে আরো সর্বনাশ করে দেবেন। এটাই তো সমীকরণ, এটাই তো হয়ে থাকে। ফলে সাবধান হয়ে থাকতে হবে। যাক, শমীক ভট্টাচার্য নতুনভাবে পদে বসছেন, যতই বিতর্ক থাক, যাই হোক, উনি ভালোভাবে কাজ করবেন, দলের সাংগঠনিক যে কাজকর্ম সেগুলো করবেন, এইসব থাকবে, এগুলোকে এড়িয়ে চলতে হবে। কিন্তু বেশি বিতর্কের জায়গা যাতে না তৈরি হয় সেটাও দেখতে হবে, এটুকু বলতে পারি। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বা যদি কোনো খবর থাকে আরো এই ব্যাপারে বলতে পারেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV।